রাবণ বলে না সহে প্রাণে অপমান, থাকিলে কপাট দিয়া নাহি কো এড়ান। বানর পোড়ায় ঘর যুদ্ধ হইল সার, যুদ্ধ বিনা নিস্তার নাহি কো দেখিয়ার। কুম্ভ নিকুম্ভ কুম্ভকর্ণের নন্দন, ডাক দিয়া আনাইল রাজা দশানন। দুই ভাই আসিয়া রাজারে নমে মাথা, রাবণ বলে দেখো হো লঙ্কার অবস্থা। বিক্রমেতে অতুল তুলনা দুটি ভাই, ত্রিভুবন পরাভব তোমা দোহাঠাই। আমি জয়ী তোমার পিতার বাহু বলে, কুম্ভকর্ণ শোকে আমি ভাসি অশ্রু জলে। কুম্ভকর্ণ বিনা লঙ্কাপুরী শূন্যকার, নর ও বানরের হাতে নাহি কো নিস্তার। ইন্দ্রযুদ্ধে উদ্ধারিল তোমাদের পিতে, তোমরা রাখো হো নর বানরের হাতে। সেই পুত্র জন্মায়ে কুলের অলঙ্কার, পিতৃশত্রু মারিয়া শোধয়ে পিতৃধার। রাজাজ্ঞা পাইয়া দোহে রথে গিয়া চড়ে, হস্তি ঘোড়া ঠাট সৈন্য নড়ে মুড়ে মুড়ে। সৈন্যের পায়ের ভরে কম্পিতা মেদিনী, দোহের সঙ্গেতে ঠাট আট অক্ষোহিণী। সংগ্রাম করিতে যাত্রা করে দুই বীর, দেখা দেখি হইল গিয়া গড়ের বাহির। দুর্জয় শরীর যেন পর্বত আকার, পশ্চিম দুয়ারে গেল করি মারমার। বানর রাক্ষস ঠাট মিশামিশি হইল, বৃক্ষাদি লইয়া কপি যুঝিবারে এলো। তবে দুই দল কোপেতে পাগল পরস্পরে হারাহারি, অনল নিকরে বিরল তিমিরে করিতেছে মারামারি। যত নিশাচর ধরি ধনুশর কাঠার কুঠার ফিরি, বানর উপরে সম্প্রহার করে চক্র গদা অসি ধরি। তাহে কারো মুন্ড কারো ভুজদণ্ড কারো বুক ফাটে বলে, কারো উরুমূল কাহারো লাঙ্গুল কারো হস্তপদ গলে। কোন জন স্বর বিন্ধিয়া জর জর করিতেছে কোন জন, কারো গদাঘাতে ভাঙে বুক হাতে খড়গে করি বিদারণ। তাহে কপি সব করি ঘোর রব গিরি তরু শিলাগণ, ফেলি ফেলি মারে রাক্ষস উপরে করে উল্কা নিক্ষেপণ। তাহে চূর্ণ করে কত রাত্রি চরে, কারো ভাঙে শির বুক, কারো উল্কা নলে দহে মুন্ড গলে, কারো মুখে সকৌতুক। কেহ মুষ্টাপাতে ভাঙে কারো মাথে, বুক ভাঙে পদাঘাতে। দশন নখরে বিদরণ করে বুক পাশ পেট মাথে। কাহারো ঘোড়ারে আছাড়িয়া মারে কোন কপি কারো গজে, কেহ মারে লাথে ভাঙে কারো রথে, সসারথি হয় ধ্বজে। কত নিশাচর ত্যাজি আশিসর হাতাহাতি রণ করে, কেহ মারে চড় কেহ বা চাপড় কেহ মুটকি প্রহারে। 5-7 জন রাক্ষস মিলন ধরি এক কপি বরে, অস্ত্রাদি প্রহারে ছিন্ন ভিন্ন করে কাহারও পরাণ হরে। সেই অনুসারে এক নিশাচরে অনেক বানর ধরি, মারে চড়কিল বহুতর শিল বিদারয়ে নখে ধরি। এরূপ তুমুল সমরে ব্যাকুল কান্দে কপি জাম্বুবান, মোলরে মোলরে গেল রে গেল রে, আর না রহিল প্রাণ। বড় বীর সব করি ঘোর রব কহিতেছে বারবার, ধরো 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 মারো মারো মারো, না রাখিব রিপু আর। এই তো প্রকারে তুমুল সমরে মাতিয়া কোপের ভরে, কবিবর ভনে রাম দশাননে সেনা হানাহানি করে। তার মধ্যে বজ্রকণ্ঠ নামে নিশাচর, মারিলেক গাঢ় গদা অঙ্গদ উপর। কিছুকাল কাঁপি তাহে কপীন্দ্র কুমার, সুস্থ হয়ে শীঘ্র পুনঃ কইল আগুসার। করে ধরি একখান শিখরি শিখর, মারিলেক বজ্রকণ্ঠ মস্তক উপর। তাহার প্রহারে বাণ পরিত্যাগ করি, বজ্রকণ্ঠ বীর পড়ে বসুধা উপরি। তাহা দেখে কোপেতে কম্পিত সকম্পন, রণে প্রবেশিল করি রথে আরোহণ। সেও বেগে বৃষ্টি করি বাণ বহুতর, অঙ্গদের অঙ্গগণে করিল জর জর। শত্রু সুত সুত সহিসে সকলের স্বরে, লাফায়ে উঠিল তার রথের উপরে। তার কর হইতে কোদণ্ড কাড়িলয়ে, চরণ চাপড়ে তারে ফেলিল ভাঙয়ে। পদাঘাতে রথখান করি প্রমথন, নাশিল রথের করি তুরঙ্গ মগন। সানন্দ ছাড়িল তবে সেই সকম্পন, আকাশে উঠিল খড়গ করিয়া ধারণ। তাহা দেখি মহাবল বালির নন্দন, লম্ফ দিয়া তার পাছে করিল ধাবন। কিঞ্চিত দূরেতে তারে করে করি ধরি, হাতের খড়গ তার বলে লয় কাড়ি। তবে সিংহনাদ নিনাদ করিয়া কুতূহলে, সেই খড়গ করি কোপ কইল তার গলে। তাহে ছিন্ন হয়ে সেও যেন উপবিত, আকাশ হইতে হইল ভূতলে পতিত। তবে সিংহনাদ করি বালির কুমার, ভূতলে নামিল শব্দ করি মার মার। তবে শোণিতাক্ষ বীর লৌহ গদা ধরি, উপস্থিত হইল অঙ্গদ বরাবরই। প্রজঙ্ঘ যূপাঙ্গ নামে আর দুইজন, রথে চড়ি তার কাছে করিল ধাবন। শ্রীমৈন্দ দ্বিবিধ দুই বীর তা দেখিয়া, অঙ্গদের দুই পাশে দাঁড়ালো আসিয়া। তবে সেই নিশাচর তিনজন সঙ্গে, তিন কপি বীর যুদ্ধ আরম্ভিল রঙ্গে। নররক্ষ উপাড়িয়া কপি তিনজন, করিতেছে তিন নিশাচরে নিক্ষেপণ। তাহা দেখি খড়গ ধরি রাক্ষস প্রজঙ্ঘ, খণ্ড খণ্ড করি কাটে সেই বৃক্ষ সংঘ। তবে সেই তিনজন শাখা মৃগবর, নিক্ষেপ করেন রথ তুরঙ্গ কুঞ্জর। নিরীক্ষণ করিয়া যূপাক্ষ রণে দক্ষ, কাটিল সে সব ছাড়ি স্বর লক্ষ লক্ষ। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুম্ভ ও নিকুম্ভাদির যুদ্ধ এবং পতন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। তবে সেই তিনজন শাখা মৃগবর নিক্ষেপ করেন রথ তুরঙ্গ কুঞ্জর। নিরীক্ষণ করিয়া যূপাক্ষরণে দক্ষ, কাটিল সে সব ছাড়ি স্বর লক্ষ লক্ষ। তবে পুনঃ শ্রীমৈন্দ দ্বিবিধ বালিসুত, বর্ষণ করয়ে বৃক্ষ বহু গুণযুত। শোণিতাক্ষ সে সকল সত্তর হইয়া, খণ্ডিত করিল গুরু গদা ঘুরাইয়া। পরেতে প্রজঙ্ঘ খরসন খড়গ ধরি, বালিপুত্রে বধিবারে মারে বেগ করি। নিকটে নিরীক্ষি তারে তারার তনয়, সন্ধান করিলা শাল সাক্ষী অতিশয়। সেই তো তরুতে তারে তাড়ন করিলা, আর তার বাহুমূলে মুকুট মারিলা। প্রজঙ্ঘের বাহু তাহে বিষণ্ণ হইল, হস্ত হইতে খড়গখান খসিয়া পড়িল। স্থির হয়ে প্রজঙ্ঘ পরেতে কিছুকালে, মারিলা মহৎ মুষ্টি অঙ্গদ কপালে। তাহে দুই দণ্ডকাল হয়ে অচেতন, চেতন পাইয়া পুনঃ বালির নন্দন। সুগভীর সিংহ শব্দ করি কোপ ভরে, প্রজঙ্ঘ উপরে মুষ্টি মারিল নির্ভরে। তাহাতে বিদীর্ণ হইল মহামুণ্ড তার, পড়িল সে যেন বজ্রাহত শৈলসার। ক্ষীণ স্বর হইয়া যূপাক্ষ খড়গ ধরি, মরিবারে যায় তথা রথ পরিহারি। তবে সে যূপাক্ষ বীর মুটকি মারিয়া, ধরিল শ্রীমৈন্দ তারে বাহুতে বেরিয়া। এমনি সময়ে শোণিতাক্ষ মহাসার, দ্বিবিদের বক্ষে কইল গদার প্রহার। তাহে হত হয়ে সেই অশ্বির নন্দন, কিছুকাল হইলা কাতর অচেতন। পুনঃ শোণিতাক্ষ যবে ঘুরায় গদারে, সেই কালে ধরি কাড়ি লইল তাহারে। তবে তো উপাক্ষ শোণিতাক্ষ দুইজন, শ্রীমৈন্দ দ্বিবিদ সঙ্গে করে বাহুরণ। কেহ কোন জনে কভু করে আকর্ষণ, কেহ কোন জনে করে দৃঢ় আলিঙ্গন। কেহ কোন জনে কভু ঠেলি লয়ে যায়, কেহ কোন জনে কবু বলেতে ঘুরায়। কেহ কোন জনে কভু তুলে উপরেতে, কেহ কোন জনে কভু ফেলে ধরণীতে। মধ্যে মধ্যে মুষ্টাঘাত করাঘাত করে, কভু বিদারণ করে দশন নখরে। এই রূপে কিছু কাল হইল তুল্যরণ, পরে অতি কুপিল কপীন্দ্র দুইজন। তার মধ্যে শোণিতাক্ষে দ্বিবিধ বানর, নখে বিদারণ করি করিলা জর্জর। আর তার দুই ভুজে ধরি ঘুরাইয়া, মারিলেক তাহাকে ভূতলে আছাড়িয়া। শ্রীমহেন্দ্র যূপাক্ষ শনে করি বাহুরণ, পরে তারে ভুজে ধরি করিল চাপন। তাহাতে যূপাক্ষ করি শব্দ ঘোরতর, চলি গেল দেখিবারে প্রেতপুরীশ্বর।